কেমন আছো আমার প্রতিভা মঞ্চের বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এক মজার গল্প যার নাম কৌতূহলী সূর্যপোকা এবং অধ্যবসায়ের শক্তি। এক পাতাঘেরা পৃথিবীর কোণে বাস করত চম্পি নামের এক ছোট্ট সূর্যপোকা। তার বন্ধুদের তুলনায় চম্পির মন ছিল কৌতূহলে ভরা। তারা ঝরা পাতায় খুশি থাকলেও চম্পির চোখ সবসময় উপরে বিশাল গাছের শাখাগুলোর দিকে তাকিয়ে থাকত। একদিন সে সিদ্ধান্ত নিল, আমি ওই উঁচু গাছে চড়ব এবং দেখব পারে কি আছে। বন্ধুরা মৃদু হাসি দিয়ে বলল, সূর্যপোকারা কখনোই গাছ চড়ে না, আমাদের পাতাগুলোতেই সুখ খুঁজে নাও। কিন্তু চম্পি হাল ছাড়ল না। সে তার দাদির কথা মনে করল, যদি চেষ্টা না করো কখনো জানতে পারবে না তুমি কতদূর যেতে পারবে। চম্পি ধীর গতিতে গাছের তলদেশে পৌঁছে চড়া শুরু করল। গাছের বাকল ছিল রুক্ষ আর পথ ছিল কঠিন। মাঝে মাঝে সে পিছলে পড়ত, কিন্তু প্রতিবারই সে আবার উঠে দাঁড়াত। ধীরে ধীরে প্রতিটি ক্ষুদ্র অংশ ধরে সে উপরে উঠতে থাকল। চম্পির বন্ধুরা নিচে থেকে তার চেষ্টাকে বিস্ময়ে দেখছিল। তারা ভাবতে পারছিল না যে একটি ছোট সূর্যপোকা এতদূর আসতে পারে। অবশেষে চম্পি গাছের শীর্ষে পৌঁছাল। উপর থেকে সে দেখল চারদিকে রঙিন ফুলের ক্ষেত আর মৌমাছিদের গুঞ্জন। সে ভাবল, এত সৌন্দর্য আমি কখনো কল্পনাও করিনি। সেদিন চম্পি শিখল, অধ্যবসায় আর ইচ্ছাশক্তির মাধ্যমে অসম্ভবকেও জয় করা সম্ভব। এই গল্পের নৈতিক শিক্ষা: কঠিন চ্যালেঞ্জ থাকলেও আপনার স্বপ্নের প্রতি বিশ্বাস রাখুন, সাফল্য একদিন আসবেই। তোমাদের ভালোবাসা আর সহযোগিতায় আমাকে সামনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এভাবে সবসময় subscribe, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।